বন্ধ হয়ে আছে মুরইল টু উচলবাড়িয়া রাস্তার কাজ। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো মুরইল টু উচলবাড়িয়া রাস্তার কাজ 6 মাস হলে বন্ধ আছে। এভাবে খনন করে রেখে দিয়েছে তারা, কোনো কাজ হচ্ছে না। এই তার ফলে সমস্যা হচ্ছে এলাকার মানুষদের, তারা ভোগান্তিতে পড়ে গেছে। তারা বিভিন্ন এলাকার মানুষ এদিক দিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করে। বৃষ্টি হলেই কাদা পানি জমে কাদা হয়। এখন যেহেতু খরার সময় কাদা নেই, কিন্তু প্রচুর বালি। প্রায় কয়েক হাজার টন আলু এই রাস্তা দিয়ে বাজারজাত করা হয়। এই রাস্তার কাজ সম্পন্ন না হলে এবার এই বাজারজাত করতে কৃষকদের সমস্যায় পড়তে হবে। অথচ রাস্তার যে কাজের বালি এক জায়গায় জমা করে রাখছে, তারা কোনো কাজ করতেছে না। আশা করি খুব তাড়াতাড়ি এই রাস্তার কাজ সম্পন্ন হবে। আসসালামু আলাইকুম।